হয়ে গেছে, হ্যাঁ, ডিস্টার্ব হচ্ছিল। তারপরে তোমরা হচ্ছে সবাই দেখো, আমার ছেলেকে ভিডিও করো, কমেন্ট একটু করো।
দেখো, মায়ের জন্য একটা গিফট নিয়ে এসেছি। দেখো কি গিফটটা। মায়ের জন্য গিফট নিয়ে এসেছি। কি আছে খুলো, ব্যাগটায় কি আছে তোমরা সব দেখতে থাকো, তোমরাও দেখো কি মায়ের জন্য গিফট নিয়ে এসেছি। একটা মোবাইল নিয়ে এসেছি তোমার জন্যে।
আচ্ছা।
পুরোটা খুলো। মাই উদ্বোধন করুক। চার্জার আছে, হেড চার্জার, এইগুলো হচ্ছে। দেখো।
ফোন যে।
ফোনটা খারাপ হয়ে গেল না, ওই লেগে একটা ফোন নিয়ে আসলাম। এই হচ্ছে এই একটা মায়ের ফোন, ফোনটা খারাপ হয়ে গেছে, এই ফোনটা নিয়ে চালাচ্ছিল। ফোনটা দেখো সবাইকে, এদিকে এদিকে এদিকে, এই ফোনটা ঘুরো। এই যে এই হচ্ছে ফোন, ফোনটা খারাপ হয়ে গেছে, ওই জন্য একটা বড় ফোন একটা এনে দিলাম। এই যে মায়ের জন্য একটা ফোন নিয়ে এলাম। ফোনটা দেখাও সবাইকে, এই যে ঘুরিয়ে, এই যে একটা ফোন। মা ফোনটা চালাতে দেখাও, লাইটটা জ্বালো ফোনটা। এই যে ফোনটা, আর পেছনটা কি ফোন, এই ফোনটা আছে ভিভো। ফোনটা কেমন হয়েছে, মায়ের এই ফোনটা কেমন হয়েছে তোমরা সবাই জানাবে কমেন্ট করে। আর তুমি একটা কিছু বলো সবাইকে।
সবাই তোমরা হচ্ছে সবাই দেখো, আমার ছেলেকে ভিডিও করো, কমেন্ট একটু করো। ফোনটা কেমন হয়েছে অবশ্যই জানাও, ছেলের পাশে থেকো, সবাইকে ভিডিওটা বেশি বেশি করে দেখাও। সবাই ভিডিওটা দেখো কেমন হয়েছে। এখানেই শেষ করে দিচ্ছি, আমি আর কিছু বলতে পারছি নি। টাটা।
তো মায়ের ফোনটা কিনে নিয়ে আসলাম এইমাত্র মাকে না জানিয়ে। হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও মায়ের ফোনটা। আর বেশি বেশি করে ভিডিওটা সবাইকে শেয়ার করো, দেখো। মায়ের এই ফোনটা একটু প্রবলেম করছিল বলে, হ্যাঁ, আমি আর ওই জন্য মাকে না জানিয়ে মোবাইলটা একটু কিনে নিয়ে আসলাম। এই ফোনটা মা তো এখন চালাতে পারবে না, মাকে একটু শিখিয়ে দেবো, ফোন করা, ভিডিও দেখা একটু জানিয়ে দেবো মাকে। এবার তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে, মোবাইলটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর কত কি নিয়েছে মোবাইলটা আমাকে কমেন্ট করে জানাও, আমি বলে দেবো। আমি খুব কম অফার চলছিল, খুব কমেই মোবাইলটা পেয়ে গেছি আমি ক্যাশ টাকায়। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যদি ভিডিওটা ভালো হয়ে থাকে। এই মাকে একটা মোবাইল কিনে দিয়েছি তো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা। আর আমার শর্ট ভিডিওগুলোও দেখো। টাটা। টাটা করে দে।
টাটা।